হ্যালো এভরিওয়ান, আমি শাওন, রংপুর সোর্সের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম স্ট্যাটিক ওয়েবসাইট ডিজাইন টিউটোরিয়ালে। আমরা আজকের পর্বে দেখব Anchor Tag-এর কাজ। Anchor Tag-কে মূলত আপনি লিঙ্ক ট্যাগ নামেও বলে থাকতে পারেন, কারণ মূলত বিভিন্ন লিঙ্ক নিয়েই এই ট্যাগের কাজ। তো এইচটিএমএল এ Anchor Tag declare করতে হয় এ দিয়ে, এ দিয়ে শুরু, এ দিয়ে শেষ, এভাবেই Anchor Tag declare করতে হয়। আসলে Anchor Tag আপনার ব্রাউজারে প্রদর্শন করার জন্য বা আপনি Anchor Tag কী প্রদর্শন করবেন এটা ডিপেন্ড করে Anchor Tag-এর বিভিন্ন অ্যাট্রিবিউট এবং Anchor Tag-এর Anchor টেক্সটের উপর। আসলে Anchor Tag-কে ব্রাউজারে কার্যকর করার জন্য আমাদেরকে Anchor Tag-এর স্টার্টিং ট্যাগের মধ্যে কিছু অ্যাট্রিবিউট ডিক্লেয়ার করতে হয়। যেমন আমরা যদি Anchor Tag দিয়ে আমরা যদি Anchor Tag দিয়ে আমরা গুগলের সাইটকে লিঙ্ক করতে চাই, তাহলে আমাদেরকে লিখতে হবে এইচআরইএফ ইকুয়াল, এই এইচআরইএফ এটা মিনস যে হাইপার টেক্সট রেফারেন্স অথবা হাইপার লিঙ্ক রেফারেন্স। এখানে আমাদেরকে লিখে দিতে হবে যে আসলে আমরা কোন লিঙ্কটা আমাদের ওয়েব পেজে দেখতে চাচ্ছি। তো সাপোজ আমি লিখে দিলাম গুগল ডট কম। তো এতটুকু লিখে দিলেই আমাদের ব্রাউজারে Anchor Text বা Anchor Tag প্রদর্শন করবে না, কারণ এই লিঙ্কটি কার উপর ডিপেন্ড করে প্রদর্শন করবে সেটা আমাদেরকে ডিক্লেয়ার করতে হবে, আর সেটিকে বলা হয় Anchor Text। তো Anchor টেক্সটটি লিখতে হয় মূলত এই স্টার্টিং এবং এন্ডিং ট্যাগের মাঝে মাঝে যে ফাঁকা জায়গাটি রয়েছে সেখানে লিখতে হবে। তো আমরা লিখি এখানে ভিজিট গুগল, ভিজিট গুগল, এটাকে সেভ করি। তো এখন আমরা ব্রাউজারে আমাদের এই পেজটিকে দেখতে চাইলে আমরা দেখতে পারবো এইভাবে করে ভিজিট গুগল। তো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা এখন দেখতে পারবো যে আমাদের এই সাইটটি আমাদেরকে গুগল ডট কম সাইটের মধ্যে রিডাইরেক্ট করে নিয়ে যাবে। দেখুন এটা হচ্ছে আমাদের গুগলের সাইট। ব্যাক করি। তো আমরা চাচ্ছি যে আমরা এখানে দেখলাম যে আমাদের এখানে ক্লিক করা মাত্রই ঠিক পেজটা এইখানেই লোড হচ্ছে। তো আমরা চাচ্ছি যে না, এই পেজটি আমাদের যেরকম সেরকমই থাকবে, আমাদের এইখানে ক্লিক করা মাত্র নতুন একটি ট্যাব ওপেন হয়ে আমাদের পেজটি দেখাবে। তো এটি আসলে অনেক ক্ষেত্রেই আপনার প্রয়োজন হতে পারে। যেমন আপনি চাচ্ছেন যে আপনার ওয়েবসাইট থেকে কোনো ইউজার যেন কোনো লিঙ্কে সরাসরি বাইরে না যেয়ে সে যেন এমন একটি লিঙ্কে ক্লিক করে যে লিঙ্কটি সে অন্য একটি ট্যাবে ওপেন করে সেই ফলাফলগুলো প্রদর্শন করবে। তো ঠিক সেটি করতে হলে আপনাকে এই লিঙ্ক অ্যাট্রিবিউট বা সরি লিঙ্ক ট্যাগে এখানে এসে আপনাকে আরেকটি অ্যাট্রিবিউট ডিক্লেয়ার করতে হবে, সেটা হচ্ছে টার্গেট।
টার্গেট ইকুয়াল, এখানে আপনি নতুন ট্যাগ, এখানে আপনি নতুন ট্যাবের মধ্যে এই পেজটি ওপেন করার জন্য আপনি দুটি ভ্যালু ডিক্লেয়ার করতে পারেন। একটি ভ্যালু হচ্ছে under space B L A N K blank. Blank declare করা হয় এই কারণে যে আপনি একটি ব্ল্যাঙ্ক পেজে এই ট্যাগটি সরি এই পেজটি ওপেন করতে চাচ্ছেন। তো এটাকে আমরা সেভ দিয়ে আমাদের ব্রাউজারের পেজটি রিফ্রেশ করি এবং জাস্ট আমরা এখানে ক্লিক করা মাত্রই দেখতে পারবেন যে এখানে আমাদের নতুন একটি ট্যাবে আমাদের এই গুগল ডট কমের সাইটটি ওপেন হচ্ছে। তো একইভাবে এই একই কাজটি করার জন্য আপনি আরেকটা এখানে অ্যাট্রিবিউট ভ্যালু ইউজ করতে পারেন, সেটা হচ্ছে under space new, sorry under space new. ঠিক এটার কাজও একই, দেখেন রিফ্রেশ করি, এরপর আমরা ব্রাউজ করি, ঠিক একইভাবে এটি আমাদেরকে এখানে ব্রাউজারে গুগল ডট কম সাইট আলাদা ট্যাবের মধ্যে ওপেন করতে দিচ্ছে। তো এখানে আরও কিছু ট্যাগ রয়েছে, যেমন এখানে রয়েছে নিউ এর জায়গায় আমরা লিখতে পারি S E L F self. Self হচ্ছে বাই ডিফল্ট যেটা থাকে, সেলফ মানে যে আপনি ওই ওই লিঙ্কে ক্লিক করলে সেই পেজটি এইখানেই ওপেন হবে, এটাই হচ্ছে মূলত সেলফ, যা বাই ডিফল্ট আমাদের ব্রাউজারে দেয়া থাকে। তো এটা নতুন করে স্পেসিফাই করার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না, বা আপনাদের কখনো এটি স্পেসিফাই করার প্রয়োজন পড়বে না। তো এটি আমরা মূলত দেখলাম যেখানে আমরা সিঙ্গেল একটি অ্যাঙ্কর লিঙ্ক এবং অ্যাঙ্কর ট্যাগসের কম্বিনেশন। তো আমরা চাচ্ছি যে আমাদের এখন যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কটি আমরা একটু অন্যভাবে উপস্থাপন করতে। তো আমরা এই লেখাগুলো মুছিয়ে দিই। আমরা এখানে চাচ্ছি যে আমরা এখানে একটি লোকাল ফাইল লিঙ্ক করতে চাচ্ছি, যে আমরা তো দেখলাম যে আসলে এটি আমাদের একটি রিমোট ফাইল, যেটিকে আমরা ইন্টারনেট কানেকশন ছাড়া ভিজিট করতে পারবো না। যদি কখনো ভিজিট করি তাহলে আমাদের পেজে এরর দেখাবে ইন্টারনেট কানেকশন ছাড়া। তো আমরা চাচ্ছি যে আমাদের এখানে লোকাল একটি ফাইল, আমরা এখানে লোকাল ফাইল মানে আপনার হার্ড ডিস্ক থেকে একটি ফাইল এখানে আপলোড করবেন। সেটা হতে পারে কোনো ইমেজ, সেটা হতে পারে কোনো ফাইল, বা সেটা হতে পারে অন্য কিছু। তো আমরা চাচ্ছি যে আমরা নতুন একটি এইচটিএমএল ডকুমেন্ট সেইখানেই আমরা এইখানে ক্লিক করলেই আমরা দেখাবে যে এখানে আমরা সাপোজ আমরা এখানে আমরা যে এইখানে লিখে রাখি আপাতত যে এটি আমাদের home, H O M E home page, এটি আমাদের হোম পেজ। আর এখানে আমরা একটি ট্যাগ, এখানে যদি আমরা কোনো লিঙ্ক না লিখতে চাই তাহলে এখানে আমরা লিখতে পারি। যদি আমরা কোনো সেলফ লিঙ্ক দিতে চাই তাহলে আমরা এখানে হ্যাশ সাইনটা দিতে পারি, এটা মিনস হচ্ছে সেলফ লিঙ্ক। আর যদি আমরা এখানে চাই যে আমাদের এখানে একটি লিঙ্ক স্পেসিফিক করা থাকবে যাতে আমরা অন্য কোনো পেজে গেলে যেন আমরা আবার হোম পেজে ফিরে আসতে পারি বা ইন্ডেক্স পেজে ফিরে আসতে পারি, তাহলে আপনাকে জাস্ট এখানে লিখে দিতে হবে ইন্ডেক্স ডট এইচটিএমএল, কারণ এটি হচ্ছে আপনার হোম পেজের লিঙ্ক। তো আমরা এখন চাচ্ছি যে আমাদের এই পেজটি এখানে আরও একটা পেজ আমরা নিব, সেটাই আপনি পাশাপাশি নিতে পারেন বা উপরে নিচে করে নিতে পারেন, সমস্যা নেই। তো এখানে আমরা লিখি যে কন্ট্যাক্ট পেজ, কন্ট্যাক্ট, এখানে আমরা লিখি contact, C O N T S T contact. তো এখানে আমরা এটাকে ব্রাউজারে রিফ্রেশ করে আসি, দেখি কি দেখায় এখানে। তো দেখেন এখানে হোম দেখাচ্ছে, হোম মিনস আমি সেলফ লিঙ্ক এখানে যেটা দিয়েছি সেটাই এখানে দেখাবে। আর কন্ট্যাক্ট পেজে যখন ক্লিক করছি তখন দেখা যাচ্ছে this web page not found, তার মানে কি যে আমরা এই পেজটিকে ক্রিয়েট করতে পারিনি বা আমরা এখন ক্রিয়েট করিনি। তো আমরা এই পেজটিকে এখন ক্রিয়েট করে ফেলি। জাস্ট আমরা এইটি আমরা কপি করি, আপনি কন্ট্রোল এন কি চাপ দিয়ে নতুন একটা ফাইল নিন। এবার alter S, control alter S কি চেপে এটাকে সেভ করি কন্ট্যাক্ট ডট এইচটিএমএল নাম দিয়ে। তো ওকে, এটা আমাদের এইচটিএমএল মার্কআপ অনুযায়ী সেভ হয়ে গেল। তো আমরা আসলে আপাতত এখানে আমরা কোনো এইচটিএমএল এর অ্যাকচুয়াল বা স্ট্যান্ডার্ড মার্কআপ ডিক্লেয়ার না করা ছাড়াই আমরা এখানে কিছু টেক্সট ইনপুট করব। যেমন suppose this is contact page, just for example আমরা দেখতে চাচ্ছি যে আমাদের আসলে এই ফাইলটা আমাদের এই পেজের সঙ্গে লিঙ্ক হচ্ছে কি না। তো আমরা ব্রাউজারে ব্যাক করি, ব্রাউজার রিফ্রেশ করি। এখন আমরা কন্ট্যাক্টে ক্লিক করি, দেখেন আমাদের এই পেজটা অটোমেটিক্যালি এখানে চলে আসতেছে, this is contact page, যেটি আমরা এখানে আমাদের কন্ট্যাক্ট ডট এইচটিএমএল পেজ এখানে লিখে রাখছি। আর আমাদের ওই ওয়েবসাইটের ব্রাউজারের ইউআরএল খেয়াল করে দেখেন যেখানে কন্ট্যাক্ট ডট এইচটিএমএল পেজটা চলে আসছে। তো আমরা এটা করছি, ঠিক আছে। তো আমরা চাচ্ছি যে আমরা এখানে ব্যাক করলেই তো আমাদের সেই হোম পেজে চলে আসলো। তো আমরা চাচ্ছি না যে ব্যাক করবো, ব্যাক ব্রাউজারের ব্যাক বাটন ক্লিক করে ব্যাক করবো। আমরা এখানে চাচ্ছি যে আমাদের এখানে একটা আরেকটি লিঙ্ক থাকবে, যে লিঙ্কটা ক্লিক করলে আমাদের হোম পেজে চলে যাবে। তো এটি করার জন্য জাস্ট আপনাকে এই পেজে কী করতে হবে, যে এই পেজে যে আপনি যেখানে ক্লিক করেন এই পেজে চলে যান, যে আপনি জাস্ট এখানে দেন এই টেক্সটটুকু কপি করেন এখানে। তো কপি করে জাস্ট এটাকে কপি পেস্ট, আর এখানে লিখে দেন যে গো হোম। ওকে, জাস্ট এখানে রিফ্রেশ করেন, তাহলে এখানে যে লিঙ্কটা পাবেন আপনি দেখে থাকবেন, এখানে লিঙ্কটা ক্লিক করা মাত্রই আমাদের যে আগের পেজ এখানে চলে যাবে। ক্লিক করি, দেখেন এখানে কন্ট্যাক্ট ডট হোম পেজ, এখানে আবার যাই, আবার যাই। তো এটি হচ্ছে মূলত লিঙ্ক। তো এখানে আরেকটি ফ্যাক্ট যেটা আমাদের আপনাদেরকে দেখাই দেওয়ার প্রয়োজন বলে মনে করছি, যেমন সাপোজ আপনার ওয়েব পেজে অনেকগুলো ডিরেক্টরি থাকতে পারে। তো আসলে ডিরেক্টরিকে আপনি কীভাবে লিঙ্কের মাধ্যমে অ্যাক্সেস করবেন, তো এটা দেখায় দেওয়ার দরকার বলে মনে করি। তো সেটি আমি এখন আপনাকে দেখাবো। তো আমরা নতুন একটা ফাইল এখানে ওপেন করলাম। তো এখানে আমি এটাকে কন্ট্রোল অল্টার এস দিয়ে সেভ করি। তো আসলে আমি চাচ্ছি না যে এখানে আমি ডিরেক্টলি আমাদের এই রুট যে ফোল্ডারটি রয়েছে সেই রুট ফোল্ডারে সেভ করি। তো আমি চাচ্ছি যে আমাদের এই পেজটির জন্য আলাদা একটি ডিরেক্টরি থাক, যেখানে আমরা এই ডিরেক্টরিকে আলাদাভাবে চিনব। তো এই ডিরেক্টরিটাকে আমরা সেভ করি পেজেস নাম দিয়ে। ওকে, সেভ করলাম। তো আমি এখন পেজেস নাম দিয়ে সেভ করার পর এখানে আমি চাচ্ছি যে আমাদের এই পেজটি যেটা আছে সেটি, এইটার নাম হবে আমাদের ইন্ডেক্স জাস্ট H T M L. তো আপনি এখানে খেয়াল করেন যে আপনি হয়তো মনে করে থাকবেন যে আসলে একটা তো ইন্ডেক্স দিয়ে আছেই, তো এখন এখানে ইন্ডেক্স দরকার কি। তো একটা বিষয় খেয়াল রাখা দরকার যে আপনি যদি কখনো ডিরেক্টরিতে প্রবেশ করেন তো প্রতি নির্দিষ্ট ডিরেক্টরির জন্য একটি করে ইন্ডেক্স ডট এইচটিএমএল বা ইন্ডেক্স ডট আপনার যে ধরনের ল্যাঙ্গুয়েজ আপনি ইউজ করবেন, সে পিএইচপি, এ ধরনের ইন্ডেক্স ফাইল আপনার সেই ডিরেক্টরিতে থাকা প্রয়োজন। কারণ আপনি যদি ইন্ডেক্স নামে কোনো ফাইল না রাখেন তাহলে আপনার সেই ডিরেক্টরির ভিতরে যতগুলো ফাইল থাকবে সেগুলো লিস্ট আকারে দেখাবে। বরঞ্চ আপনি যদি ইন্ডেক্স ডট এইচটিএমএল বা ইন্ডেক্স ডট পিএইচপি ফাইল লিখে দিতে পারেন তাহলে ডিরেক্টলি সেই ফাইলটা ব্রাউজ করবে। তো এটি আসলে প্রমাণস্বরূপ আমরা এখন দেখব যে আমরা এই পেজ ডিরেক্টরিতে আমরা এখানে ইন্ডেক্স ডট এইচটিএমএল নামে এই পেজটি আমরা এখানে সেভ করতেছি। তো আমরা এখানে পেজটি সেভ করলাম। তো আমি এখানে টেক্সট লিখি যে this is this is a page of another page directory directory okay. তো এটাকে আমরা সেভ করি। এখন এখন আমি চাচ্ছি যে আমি এই পেজটাকে অ্যাক্সেস করব। তো এখানে ক্লিক করলে আসলে আমাদের এই পেজটাকে পাবো না আমি। তো আমি চাচ্ছি যে কীভাবে এই পেজটাকে আমি এখানে অ্যাক্সেস করব। তো এখানে পেজটাকে অ্যাক্সেস করার জন্য আমি এখানে ইন্ডেক্স পেজের মধ্যে এখানে আবার লিখি যে এখানে একটা স্পেস দিয়ে আমি লিখি যে এখানে লিখি সে আমাদের এখানে আমরা এই ফাইলটি দেখে আসি যে আমাদের এখানে দেখাচ্ছে আমরা pages dot index dot pages slash index dot H T M L. তো সেটিকে আমাদেরকে অবশ্যই এখানে স্পেসিফাই করতে হবে যে আমাদের এখানে একটি ডিরেক্টরি রয়েছে। শুধু যদি আমি ইন্ডেক্স ডট এইচটিএমএল দিই তাহলে ঠিক আমার সামনের যে হোম পেজ রয়েছে সেটির সঙ্গে কনফ্লিক্ট হবে এবং এই পেজটিকে সে বারবার ওপেন করবে। তো এখানে আমি পেজ লিখে দিই, সরি আমি ডিরেক্টরি নামটা দেখে আসি, পেজেস পেজেস স্ল্যাশ এখানে আমি লিখব ইন্ডেক্স ডট এইচটিএমএল আর এখানে দিই যে পেজ। ওকে, তাহলে আমি এখানে জাস্ট এখানে ব্রাউজ করি, দেখেন এখানে পেজ নামে নতুন একটি ন্যাভিগেশন বা নতুন একটি Anchor Tag চলে এসেছে। আর এখানে দেখেন আমরা এখন আমাদের ব্রাউজারের বা আমাদের ওয়েবসাইটের মেইন ডিরেক্টরিতে ইন্ডেক্স ডট এইচটিএমএল পেজে রয়েছি। যখন আমি পেজে ক্লিক করবো এখানে ইউআরএলটা চেঞ্জ হয়ে যাবে, pages slash index dot H T M L চলে আসবে। ক্লিক করি, দেখুন এখানে আমাদের পেজ ডিরেক্টরির ভেতরে যে ইন্ডেক্স ডট এইচটিএমএল ফাইলটি ছিল সেটির যে কন্টেন্ট সেটি এখানে শো করছে। আর আমাদের অ্যাড্রেস বারে দেখলে দেখতে পারবেন যে এখানে আমাদের pages slash index dot H T M L. তো একইভাবে আমরা যদি চাই যে আমরা এখন আমাদের যে হোম পেজ রয়েছে সেই হোম পেজে ব্যাক করব, তো আসলে কী হবে তাহলে এই পেজ থেকে আপনি হোম পেজে ব্যাক করবেন। একই পন্থা অবলম্বন করেন, যেমন আমরা এখানে লিখে রাখছি যে আমরা কন্ট্যাক্ট পেজ এইচটিএমএল এখানে এভাবে করে, তো এখানে জাস্ট এটাকে পেস্ট করুন, জাস্ট এখানে রিফ্রেশ করি, তাহলে আমরা এখানে গো হোম দিলেই আমাদের, সরি এখানে গো হোম দিলে কাজ করবে না, এখানে আমাদের কি দিতে হবে, এটা সরি, হুম এখানে কাজ করছে, সরি এখানে আসলে ফোল্ডার স্ট্রাকচার যদি আপনি কখনো ভুল করে থাকেন তাহলে এই জিনিসগুলো কাজ করবে না। সো অবশ্যই আপনাকে ডিরেক্টরি স্ট্রাকচার মেনটেন করতে হবে। তো আমি ডিরেক্টরি এক ডিরেক্টরির ভিতরে index dot H T M L file রেখেছি, সেই ক্ষেত্রে আমাকে একটি ফরওয়ার্ড স্ল্যাশ এর সামনে দুটি ডট সাইন ইউজ করতে হবে। দুটি ডট সাইন ইউজ করার পর আমি যদি এটিকে রিফ্রেশ করি এবং তখন যদি আমি এখানে লিখি যে গো হোম, তাহলে সেটি আমাদের রুট ডিরেক্টরির যে হোম পেজ সেটি নিয়ে যাবে। তো এইভাবে দেখুন আপনি যে এইভাবে go home pages, go home, এখন আমাদের প্রবলেম নেই, আমরা কন্ট্যাক্ট পেজ নেই, go home, home page, contact, go home. তো এইভাবে করে আসলে আমরা লিঙ্কগুলোকে নিয়ে কাজ করতে পারি। তো আসলে আমাদের যখন আমরা কোনো অ্যাডভান্স ওয়েবসাইট বা আমরা কোনো বড় বড় ওয়েবসাইট নিয়ে কাজ করবো, তখন আসলে আমরা আরও বিস্তারিত জানতে পারবো যে কীভাবে আসলে এই অ্যাঙ্কর লিঙ্ক নিয়ে কাজ করতে হয়। তো এইচটিএমএল এর Anchor Tag নিয়ে এতটুকুই আজকের টিউটোরিয়াল। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।